এই ভিডিওটা আমি একটু সকালবেলাই করছি। হ্যাঁ, দুদিন ধরেই ভিডিওটা দেখেছি, কিন্তু ভিডিওটা করা হয়ে উঠছিল না। কাকে নিয়ে ভিডিওটা করছি? প্রীতি, প্রীতিকে নিয়ে। প্রীতিকে নিয়ে বলাটা ভুল, তিথি তুষার প্রীতি আমাদের সবার প্রিয় সুপ্রিয়। আচ্ছা, দু হাজার পঁচিশ শেষ, হ্যাঁ চব্বিশ চলছে ডিসেম্বরের, তার মানে পঁচিশ শেষ, আর মাত্র ছ সাত দিন বাকি আছে। তো সেখানে আমরা বলতে পারি এখন দু হাজার ছাব্বিশ শুরু হয়ে গেছে। দু হাজার ছাব্বিশে দাঁড়িয়েও পৃথিকে নিয়ে বলতে লাগছে যে পৃথি নাকি অপয়া। আচ্ছা, কথাটা কে বলেছে? সুপ্রিয় বলেছে। লেটেস্ট মডার্ন আপডেটেড, আমাদের মতো বয়স্ক হয়নি, পাড়ার কাকিমা হয়নি। আচ্ছা, তিথি তুষার ভিডিওটা দিয়েছে কেন? এতদিন পরে কেন দিয়েছে? ক্ল্যারিফিকেশন করতে দিতে যে ওরা দায়ী না, যে কথাটা সুপ্রিয় বলছে, আও সালো ভাগো সালো হয়ে গেছে, আও সালো গ্রুপে আর কোনো কিছু দেখবে না বা আও সালো গ্রুপ চলে গেছে, তার জন্য ওরা রীতিমতো দায়ী না। হুম, মানে মোটামুটি সবটা ব্লেমই ছেড়ে দিল সুপ্রিয়র দিকে, ছোট ছেলের দিকে। হ্যাঁ, কি বস ভালো তো, ঠান্ডা কেসে, ঠান্ড কেসে, যখন বাঙালি হিন্দি বলে ঠান্ডা কেসে বলতে হ্যাঁ, তো ঠান্ড কেসে জমকে না, হ্যাঁ জম গয়া, হাম লোগ সব জম গই বরফ। না না না, অতটা ঠান্ডা এখনও পড়েনি, বরফ হয়ে যাওয়ার মতো ঠান্ডা পড়েনি এখনও, সেরকমই খুব ভালো সূর্য আছে, সানলাইট আছে, সেটাই মানে অনেক বড় পাওয়া আমাদের কাছে। আচ্ছা, যে তো সেখানে দাঁড়িয়ে কি হলো, ছোট ছেলে প্রথমেই আমাদেরকে বলেছিল যে ওরা রাগের কারণটা, কারণ একটা ভিডিও, সিঙ্গেল ভিডিও আপলোড করা নিয়ে পৃথির সাথে তিথির গণ্ডগোল, দুই বোন একদম এক জান এক প্রাণ এক আত্মা। ভিডিওটা ছাড়া হবে কখন, কে আগে কে পরে, সেই ভিডিও ছাড়া নিয়ে ওদের প্রথম। এ ভেবে দেখো কতটা মানি মাইন্ডেড, কতটা পয়সা মাইন্ডেড। কার ভিডিওটা, একটা ভিডিও, অনেক ভিডিও না, একটা ভিডিও, একটা জায়গার ভিডিও, সেই ভিডিওটা কে আগে ছাড়বে কে পরে ছাড়বে। আচ্ছা, পৃথি বলে দিয়েছে আমি শিডিউল করে ফেলেছি, এটাকে আমি আর রিশিডিউল করব না। তিথি ওকে রিকোয়েস্ট করেছিল রিশিডিউল করতে, সেই ব্যাপারটার জন্য ছোট ছেলেকে ওরা জানিয়েছিল, ছোট ছেলে তখন ছোট ছেলের সঙ্গে পৃথি, পৃথিরও মিল ছিল, তিথিরও মিল ছিল, কিন্তু ছোট ছেলের জন্মদিনে ব্যাপারটা ঘুরে দাঁড়ায়। কি ঘুরে দাঁড়ায়? ছোট ছেলের বার্থডেতে রন প্রীতিকেও নেমন্তন্ন করেছে, দুজনকেই নেমন্তন্ন করেছে। তিথি তুষার কি বললো, ওরা আসতে পারেনি কারণ ওদের সেই দিন আঠারো তারিখ ওদের একটা শ্যুট ছিল, শ্যুটটা করার কথা ছিল পনেরো তারিখ না ষোলো তারিখ। তো সেদিন ওদের মেকআপ আর্টিস্ট দেরিতে আসলো। সতেরো তারিখ ওদের যে ক্যামেরাম্যান তার কোনো কাজ ছিল, তাই ওরা ডেটটা পড়েছে ফটোশ্যুটের আঠারো তারিখ। তো সে ডেটটা আঠারোতে না ফেলে উনিশ তারিখে ফেলে পারতো, সেটা ফেলেনি। আচ্ছা, তারপর আঠারো তারিখ ফেলার পর বারবার তিনবার চারবার সুপ্রিয় ফোন করেছে, আয় আয় আয়, নিজেরাই স্বীকার করছে। রনও বলেছে সুপ্রিয় নাকি অনেকক্ষণ ওয়েট করেছিল, ওরা আসবে ওরা আসবে ওরা আসবে। একটা মানুষকে এতবার আয় আয় বলার পর, মনের থেকে ডাকার পর, ওরা সামান্য শ্যুট থেকে টায়ার্ড বলে ওরা আসার জন্য তৈরি ছিল না। ভাবা যায়, যেই বার্থডেতে জন্য বার্থডে বয় এতবার করে ডাকছে, তৈরি ছিল না। তারপরও যখন আসলো ওপরে ওঠেনি, এটা তো সুপ্রিয় আগেই ক্লিয়ার করে দিয়েছে। হুম, এবং সেইখানে একটা ওয়ার্ড ব্যবহার করেছে পো দিয়ে, সেটা হচ্ছে আমাদের তিথি। তিথি বলছে এই ওয়ার্ডটা কি খুব বাজে বলেছে? না না, তিথি কোনোদিন কোনো কাজ বাজে করেই না। ওরা কি খুব খারাপ করেছিল যখন আয়রনিক অংশুকে স্ট্রাইক দিয়েছিল, হ্যান্ড করেছিল? না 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 না, কখনোই খারাপ করেনি। তো তোমার এর সাথে খুব রাগ, যে ছেলেটা হা পিত্তেশ করে বসে আছে, আমার বন্ধুরা আস, ও বার্থডে তো অনেকেই ছিল, তো এতবার করে ফোন করা, আয় আয় ডাকা, তারপরে এসে আসার পর বলা আমরা খুব টায়ার্ড, আসতে পারবো না। তারপর এসেছে, আসার পর ছোটো ছেলে রাগ করেছে, সে তো জায়েজ বাদ ছিল। চারবার পাঁচবার বলে যদিও আমি বেড রিডেন না হই, ওইটুকুন জায়গা বাইকে করে যাওয়াই যায়, কিন্তু তারা গেল না। গেল না কেন? এটা আগেই ছোটো ছেলে বলে দিয়েছে ওরা যাবে না কেন, সেই বার্থডেতে রন প্রীতি ইনভাইটেড, রন প্রীতিকে অ্যাভয়েড করার জন্য ও ছোটো ছেলে বার্থডেতে গেল না। আচ্ছা, এবং সেই বার্থডে থেকে ওদের মাঝে শুরু হয়ে গেল দূরত্ব। দূরত্বটার কারণ ছিল রন প্রীতি। আচ্ছা, তারপর সেই রনকেই ডাকা হলো আবার দুই পক্ষের মাঝে আউসালো গ্রুপের মহামিলন করার জন্য এবং মধ্যস্থ করার জন্য। এখানে অনেক কিছু ঢুক গিলে ফেলেছে, ঢুক গিলে অনেক কথা বলা হয়েছে। আচ্ছা, মধ্যস্থ করার পর এবং সেখানে অনেকেই জিজ্ঞেস করতো ছোট ছেলেকে, তুমি কেন করো না ভিডিও, কেন ভিডিও করছো না, একসাথে করছো না? তখন নাকি বলেছে আমাদেরকে কখনো একসাথে দেখতে পারবে না। হ্যাঁ, ভিউয়ার্সরা যখন কমেন্ট করে তখন আমাদের অনেক সময় উত্তর দিতে বাধ্য হয়। সেই ভিউয়ার্সদেরকে কমেন্ট করা নিয়ে ওরা আবার একটা মিটিং ডাকা হয়েছিল। মিটিং ডাকা নিয়ে সেখানেও ওই বাচ্চা মেয়ে তিথি সবসময় বাচ্চা বলবুদে এসে একবার ওই পোয়ারটা বলে দিল, যেটা খুব রেগে গেছে, তারপর আবার বাচ্চার মতো বলবুদে হয়ে বলে ফেললো তোমার যা করেছো ভিউজের জন্য করেছো। ওরা ভিউজের জন্য শুধুমাত্র একটা ভিডিও আপলোড করা নিয়ে ঝগড়া করতে পারলো, তারপর বললো কিনা সেই কমেন্টও নাকি করা হয় ভিউজে, মানে কন্ট্রোভার্সি হবে, কন্ট্রোভার্সি হলে ভিউজ বাড়বে। যেখানে ছোটো ছেলে নিজে একজন রোস্টার, ও যে কোনো ব্যাপার নিয়ে রোস্ট করতে পারে, তাহলে সেখানে তার তার নিজেকে নিয়ে কন্ট্রোভার্সি করার কোনো দরকার নেই, নিজেই রোস্টার। আমাকে বাচ্চা তিথি ওখানে বলার পর ভীষণ কেঁদে ফেলেছে, আর কাঁদলেই ওর শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। তারপর ওর বাবাই তো সাথেই আছে, সেই শ্বাসকষ্টের জন্য জল খাওয়ানোর জন্য কথা না চলে গেল। তারপরও জিজ্ঞেস করছে ও ভিউয়ার্সদেরকে ওদের ভুলটা কোথায়। সত্যিই তো ওদের ভুলটা কোথায়? ওরা আরনিক অংশতে খারাপ ব্যবহার করা, ওরা যখন তখন প্রীতির সাথে এটা নিয়ে সামান্য একটা ভিডিও আপলোড করে ঝগড়া, তারপর সে প্রীতিকে অ্যাভয়েড করার জন্য জন্মদিনে অ্যাভয়েড নিয়ে একটা অ্যাভয়েড করা নিয়ে কথা, তারপর বলল যে এরপরে ওদের ছোট ছেলের মার কিছু অনুষ্ঠান ছিল, সেগুলি তো ওদেরকে নেমন্তন্ন করা হয়নি, ওরা দেখেছে যেখানে কিনা ওদের নাকি ফ্যামিলি বন্ডিংও ছিল, ছোট ছেলের মা অ্যানিভার্সারি বা বার্থডেতে কি দেওয়া হবে কি না দেওয়া হবে, কীভাবে অনুষ্ঠানটা করা হবে, সবটা নাকি ওরা ডিসিশন দিত। তারপরও কি করে এত বড় ব্যাপারটা হয়ে গেল? তাহলে যেখানে এতটা মিল, ফ্যামিলি মিল, তাহলে সেখানে তার বার্থডেতে যাওয়াটা বা বার্থডে নেমন্তন্ন পাওয়ার পর সেই বার্থডে নেমন্তন্নটা অ্যাভয়েড করাটা কতটা খারাপ কাজ করেছে। কিন্তু সেই খারাপ কাজটার প্রতি ওদের কোনো মতেই, হ্যাঁ বার্থডে দিন যদি যেতে নাও পারে বা ওখানে দেখার পর যদি মনে করে যে সুপ্রিয়া আপসেট, নেক্সট দিন সকালে গেলেই তো হতো, আবার কালকে এমন এমন হয়ে গেছে, ঝগড়াঝাটি একটু হয়ে গেছে, আজকে আবার চলে আসলাম, সেটা করেনি। তারপর যেটা সুপ্রিয়কে নাকি কোনোদিনই তুষার বলেনি যে তুমি ভিডিওটা করো, তো করো, তারপরও সুপ্রিয় ভিডিওটা করেছিল এবং তার জন্য আয়রনিক অংশকে সাপোর্ট করার জন্য ওর দশ হাজার সাবস্ক্রাইবার রাতারাতি নেমে গেছিলো এবং সেই সাবস্ক্রাইবার চলে যাওয়ার পর এই ছোট ছেলে ডিপ্রেসড হয়ে গেছিল। সেটা জানা সত্য, তাদের জন্য তারা করতে বলেনি, তারপরও বিবেক হিসাবে বন্ধু হিসাবে ওই কাজটা করেছে এবং করার পরও সে ডিপ্রেসড হয়ে গেছে। তো সেই বন্ধু যে তাদের জন্য এতটা স্বার্থত্যাগ করেছিল, আত্ম আত্মত্যাগ করেছিল, তার বার্থডেতে সামান্য একটু আগে এসে ওপরে যাওয়াটা কি খুব অন্যায় ছিল? তার মাঝেও প্রচুর সত্য ও ঢাকা পড়ে গেছে। যেই ছেলেটার বার্থডেতে গেছিলো সেই ছেলেটা ফটো তোলা হচ্ছিলো, হ্যান তোলা হচ্ছিলো, যেখানে সুপ্রিয় ডিক্লেয়ার দিয়ে দিয়েছে সে এই গ্রুপের সাথে মিশবে না, ওদের দুজনের সাথে মিশবে না, তারপরেও ওদের ওরাও জানতো মিশবে না, তো সে জানা সত্ত্বেও কেন ওই লাস্ট পার্ট হোক না, বলছে লাগাতে হলে ভিউজের জন্য হলে ফার্স্ট পার্ট, ফার্স্ট পার্ট না লাস্ট পার্টও ক্যামেরাটা ঘুরে গেল, এডিট বলে একটা শব্দ থাকে আমাদের হাতে, কেচি টুট টুট করে কখন কাউকে ট্রিম করে দেবো। সুপ্রিয়র মুখটা বা সুপ্রিয় জায়গাটা ছিল সেই জায়গাটা ছাড়াও তো ভিডিওটা ছাড়া যেত। সে ও হ্যাঁ বলেছে স্মৃতির হিসাবে যে নেমন্তন্ন করেছে তার সঙ্গে গেছে, স্মৃতি হিসাবে রেখেছে, স্মৃতি হিসেবে তার সঙ্গে তার পাশে বসে ফটো, তার সাথে বসে গল্প করা, তার সাথে মানে যে নেমন্তন্ন করেছে তো ইনভাইটার, তার সাথে সব কিছু করতে পারতো। তো সেইখানে সে ইনভাইটের সাথে করা সুপ্রিয় ফটো না রাখলেই হতো, জেনে বুঝেই ফটো রাখা যেন কন্ট্রোভার্সিটা হয় এবং ওরাও একটু রসে বসে, কারণ যে ভিডিওর জন্য এত ধরনের পুরনো বন্ধুত্ব জানে ওরা ভিডিওটা ছেড়ে দেবে, তারপরও আবার রিশিডিউল করার জন্য রিকোয়েস্ট কি বলছে, আমরা কিন্তু তারপর আর ভিডিওটা ছাড়লামই না। এতটাই ইগো যে ভিডিওটা আর ছাড়লই না, যেহেতু প্রীতি ছেড়ে দিয়েছে, এতটাই ইগো প্রীতি আছে বলে ওরা বার্থডেতে না রাত্রে এসেও দেখা করে যেতে পারতো, যেখানে ওদের not only বন্ধুত্ব বাট ফ্যামিলি মিল আছে, নিজেরাই বলছে যে ফ্যামিলি মিল এটা করা যেত। তারপর আয়রনিক অংশের জন্য যে করেছে তার জন্য কোনো গ্রেটফুলনেস নাই, উল্টো বলল আমরা তো বলিনি যেতে করেছো, আমরা কিন্তু বলিনি যে তুমি এরকম ব্যাপারটা করো। তো সেখানেও একটা অকৃতজ্ঞতা দেখালো। সে নাকি আবার তাকে রাখি দিয়েছে, তাকে ভাইফোঁটার জন্য নেমন্তন্ন করেছিল। রাখি ভাইফোঁটা সম্পর্কটা মানে ভাই নামক সম্পর্কটা এতটাই ঠুনকো যে সে কিছু বললে সেখানে ভিউজ ব্যবসা কি করে আসে, আসে না তো। সেটা মানে সে না বুঝেই সব জায়গায় সব কিছু বলে ফেলে, সব কিছু যা কিছু করে না বুঝে করে, না বুঝে ওরা জিভে জিভ লাগিয়ে ফেলে, না বুঝে ঠোঁটো ঠোঁট লাগিয়ে কিস করে ওরা ভিডিও ছেড়ে দেয়। ওরা কখনোই বোঝে না। সত্যি তিথি যে কবে ম্যাচিউর্ড হবে, ওলি বাবালি ওই মাংকবাত মাংকবাতি থেকে একটু ওপরে, মাংকবাত তো কিন্তু ওই বাবাই বাবাই করে, তো ওইখান থেকে একটু ওপরে আছে, কিন্তু জিনিসটা কিন্তু একই, ওই মাংকবাতের ক্যাটাগরি একটু ম্যাচুরিটি আছে, কারণ একটু নাম আগে করে ফেলেছে। না হলে এখন যেভাবে অ্যান্ড্রয়েড ফোন সবার হাতে হাতে আর সবার নেট কেনার মতো ক্ষমতা আছে, তাহলে তো আগে হলে এরাও আর এই এই জিনিসগুলো করতে পারলো না হলে। আচ্ছা, তারপর যে কথাটা, মূল কথাটা ওরা খুব সুন্দরভাবে ঢুক গিলে খেয়ে ফেললো, সেটা হচ্ছে রন প্রীতির বার্থডেতে রন, যেই রন প্রীতির সাথে ঝগড়া নিয়ে মনোমালিন্য নিয়ে ওরা ওর ছোটো ছেলের বার্থডেটা অ্যাভয়েড করার চেষ্টা করেছিল, সেই প্রীতির বার্থডেতে সেই প্রীতির বার্থডেতে ছোট ছেলে আছে বলে ওরা ওপরে উঠতে চায়নি। যেটা সুপ্রিয় ক্লিয়ার করে বলে দিয়েছে যে আমি আয়ুষী অন্যরা সবাই বলছিল যে বার্থডেটা তো প্রীতির, বার্থডেটা তো ওদের না, ছোট ছেলে না, সুপ্রিয়র না, তাহলে তোমরা নেমন্তন্ন করেছে রন প্রীতি, বার্থডেটা প্রীতি, তাহলে তোমার সেখানে আসতে প্রবলেম কোথায়? সুপ্রিয় বাড়িতে ছিল না, ওখানে রন প্রীতি আছে বলে, আর রন প্রীতি বাড়িতে চাইছিল না, ওখানে সুপ্রিয় আছে বলে। এই কথাটা কিন্তু খুব সুন্দরভাবে ওরা একদম জলের মতো করে ঢুক গিলে খেয়ে নিল। একটা বারও বললো না যে এরপরে কাহিনী করেছে। হ্যাঁ হ্যাঁ মেলার চেষ্টা করেছে, ওটা তো সুপ্রিয় বলেছেই, রন ডেকেছিল ওই চা খাওয়ার জন্য, মিটমাট করার জন্য, কিন্তু ও মিটমাট করেনি, কারণ ওর মনটা পুরোপুরি ভেঙে গেছে, কারণ একবার পেছন ফিরে টাকা বেনা ভেবে নিয়েছে, তারপরও আবার দেখা করার চেষ্টা ওরা করেছে, দুবারই চেষ্টা করেছে, কিন্তু কোনো জায়গাতে আর কোনো মিটমাট করার চেষ্টা করেনি। হ্যাঁ, আর যদি সত্যি সত্যি তিথি তুষার চাইতো ছোট সাথে পুরোপুরি মিল করতে, বার্থডের পরের দিন গিয়েই যে হ্যাঁ কোথাও কোনো ভুল হতো হয়ে গেছে, তিথিকে না নিয়ে গেলেই হতো, তিথি তো বাচ্চা মানুষ, কখন কোথায় কি বলে ফেলে বোঝে না, তো তুষার তুষার গেলেই হতো। গিয়ে সেরে পরের দিনই যদি কথাগুলি বলে ফেলতো তাহলে কিন্তু ব্যাপারটা ইলাস্টিকের মতো এতটা স্ট্রেচ হয় না। এই যে স্ট্রেসটা হয়েছে ইলাস্টিকের মতো, এটা কারণটা হচ্ছে পরের দিন ওরা যায়নি। তারপরে রন প্রীতির বাড়ির বার্থডেতে ওরা উপরে মানে উঠতে বা প্রীতির কাছে যেতে রাজি না, কেননা সেখানে সুপ্রিয় আছে। এই ঘটনাটা কিন্তু ওরা একদম জল দিয়ে গিলে ফেলেছে, যে ওরা বোঝাতে চাইছে যে সামান্য একটু বার্থডেতে আমাদের শ্যুট ছিল বলে আমরা আসতে চাইনি বা আসতে পারিনি, কিন্তু এর আগে যে সামান্য একটা ভিডিও আপলোড নিয়ে আগেই বলে দিয়েছে ওদের থেকে, মানে রন প্রীতি থেকে, মেনলি প্রীতি থেকে দশ হাত দূরে থাকবো, কারণ একটা ভিডিও কেন প্রীতি রিশিডিউল করে নেক্সট দিন ছাড়লো না, এটা কিন্তু ঘুলে ফেলেছে। তারপরে প্রীতির সাথে ছোটো ছেলেরা আমরা দেখেছি, ছোটো যখন ভিডিওগুলি করেছে প্রীতি সেখানে গিয়ে কমেন্ট করেছে। তাই প্রীতির সাথে সুপ্রিয়র একটা কোথাও না কোথাও একটা মানে ঝগড়া লাগানোর চেষ্টায় বলে দিল, প্রীতিকে নাকি রেজিস্ট্রির দিন বলেছে ওকে নেমন্তন্ন করতে কেন গেলি, ও একটা অপয়া। যদি সেটা বলেও থাকে, আর যদি তিথি সত্যিকারের সুপ্রিয়কে রাখি বোন অর্থে ওকে রাখি পরিও থাকে, তাহলে এই ভেতরের কথাটা, ইন্টারনাল কথাটা না বললেও পারতো। তাহলে বলার পেছনে কারণটা কি? বলার পেছনে কারণটা হচ্ছে পৃথির চোখে সুপ্রিয়কে ছোট করা। হ্যাঁ, স্বাভাবিক, এত বড় কথাটা শোনার পর প্রীতি নিশ্চয়ই ছোট ছেলেকে ভালো চোখে দেখবে না, বা হয়তো কোশ্চেন ইন্টারোগেট করতেই পারে। এখন কথা, ছোট ছেলে অনেক সময় অনেক কথা মজা করে বলে, ও বলতেই পারে ধুর এটাকে কেন বলছিস, এটা অপয়া, আয় তুই এটা অলক্ষী, এরকম করে মজা করে বলতে পারে। মজা করে বললেও এই শব্দটা সত্যি খুব খারাপ শব্দ, অপয়া, অলক্ষী, হুম, অনাচারী, এসব কথা আজকালকার দিনে কোনো ছেলেরা বলে বলে আমি জানতাম না। সুপ্রিয় বলেছে শুনে আমি অবাক লাগলো। আর অপয়া আর পয়ার প্রশ্ন, তিথি তুষার তো বিয়ে না করে কতদিন ধরে লিভ ইন রিলেশনশিপে ছিল, তুষার বাড়িতে থাকতো, তারপর এতদিন লিভ ইন রিলেশনশিপ করার পর গিয়ে কোর্ট ম্যারেজ করলো, তারপরেও কিন্তু এখন পর্যন্ত কিন্তু সামাজিক বিয়ে করেনি। ওরা এবং ওদের পরিবার এবং ওদের পারিবারিক কালচারকে একদম মানে ওয়েস্টার্ন কমিউনিটিও বোধহয় হার মানাবে, ঠিক আছে, যে মেয়েকে পাঠিয়ে দিলাম শ্বশুরবাড়িতে, আইবুড়ো ভাত খাওয়ালাম, কিন্তু আমি কিন্তু ওকে ইসে করলাম না, বিয়ে দিলাম না। লিভ ইন রিলেশনশিপের জন্য মা অনেক ভিডিও টিডিও করা হয়েছিল, গলার টলার দেওয়া হয়েছিল, একদম বিশাল ব্যাপার। কী হয়েছে? আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছে, মেয়ে রয়েছে বুড়া মানে শ্বশুরবাড়িতেই, তারপর তাকে আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছে। তারপর দু বছর বা দেড় বছর থাকার পর রেজিস্ট্রিটা হলো, রেজিস্ট্রিটা হয়েছে কিন্তু এখনও সামাজিক মাধ্যম কিছু হয়নি। রেজিস্ট্রি করার পর আবার হানিমুন করতে চলে গেল থাইল্যান্ডে। সেখানে আমরা দেখি থাইল্যান্ডে যাওয়া, চূড়ান্ত ন্যাকামি করা, সবটাই দেখেছি। কারণ তিথি ভীষণ বাচ্চা মেয়ে, কখন কোথায় কি বলে ফেলে, কখন কি কাজটা করে ফেলে ও নিজেও জানে না, অন্যরা জানবে তো দূর কি দূর কি বাত।
হ্যাঁ, সেখানে এই তিথির সাথে প্রীতিরই ঝগড়া এবং তিথির জন্যই ছোটো ছেলে তিথির ওই লাইনগুলির জন্য, সেন্টেন্সগুলির জন্য, যে ওই যে পৌনে শব্দটা বা এরপরের দিন তুমি ভিউজের জন্য এগুলি করছো, এই শব্দটাতে ছোটো ছেলে রাগ করেছে। তার মানে ঝগড়ার লাগানোর মূল কিন্তু তিথি তুষারই ছিল। ইনফ্যাক্ট অংশু যখন কিছু বলেছিল, ও কিন্তু তিথি তুষারকে নিয়ে কিছু বলে, তিথিকে নিয়েই বলেছিল। তিথির পায়ে ধরা নেই, তিথির পাকে চুমু খাওয়া নেই, তিথি পাটা মেলে ধরা নেই, সেখানেও কিন্তু এই যে একটা কন্ট্রোভার্সি ছড়িয়ে দেওয়া, সেটাও কিন্তু তিথিরই কাজ ছিল। এখানে মূল কালপিট আমরা তিথিকেই বলতে পারি। আর কি সুন্দরভাবে, কি বুদ্ধিমত্তার সাথে প্রীতি আর তুষার, সরি প্রীতি আর ছোট ছেলের মাঝে যেন একটা সম্পর্কটা খারাপ করা যায়, কারণ রন কখনই মানবে না প্রীতিকে কেউ খারাপ কিছু বলুক। হ্যাঁ, এখন তোমরা বলবে দিদি রন আর প্রীতির সম্পর্কটা কেমন আছে? দেখো, রন এখন প্রীতির সাথে নেই, রন এখন অন্য জায়গায় আছে, সেখানেও ব্যবসার কাজে গেছে বা কিসের জন্য গেছে। এদিকে প্রীতি তার জীবনে এগিয়ে চলছে, একটার পর একটা কাজ করছে, অ্যাড ভিডিও করছে, অনেক কিছুই করছে, একের পর এক। ও কিন্তু থেমে নেই, ও এগিয়ে যাচ্ছে ওর মতো, একটা আলাদা বাড়ি করে একা থাকার চেষ্টা করছে, সব কিছু বাড়ি মানে কেনে নি, ভাড়া, বাট স্টিল ওই ফ্ল্যাটটাতে তো একা থাকছে না, সব কিছু করে এগিয়ে যাচ্ছে। রনের যেদিন মনে হবে যে হ্যাঁ আমাকে এখন ফিরে আসতে হবে, আমার কাজকর্ম হয়ে গেছে, তখন হয়তো রন ফিরে আসবে, এই আশায় হয়তো প্রীতি প্রীতিও বসে আছে। তো প্রীতি আর রনের ছাড়াছাড়ি, ডিভোর্স, আলাদা কোনোটাই এখন পর্যন্ত হয়নি। হ্যাঁ, প্রীতি সবসময় বলছে, প্রায় সময় বলছে আমার একাকী জীবন, একা চলার পথ, একা থাকার জন্য মন ভালো, কারণ যেহেতু রন নেই সে কোথাও না কোথাও সে তো একা। কিন্তু না, তার মানে এই না ওদের ছাড়াছাড়ি হয়ে গেছে, মনোমালিন্য চলছে, মান অভিমান চলছে, আসা যাওয়া নেই, হয়তো কথা আছে, কারণ রনের বন্ধুরাও মাঝখানে এসে গেল, থেকে গেল প্রীতির কাছে। তো সেখানে বন্ধু মানে কি দাদা বোনের সম্পর্কই, তো সেখানে রন নেই, বাট সবটাই আছে। আর রন নেই বলাটা ভুল, রন যদি না চাইতো তাহলে কি তার বন্ধুরা বা তার ভাইরা আসতে পারতো প্রীতির কাছে? না, ধরে নেবো তাহলে রনই পাঠিয়েছে, যাও প্রীতির সাথে কথা বলে আসো, দেখা করে আসো, আর সেই পদেই কিন্তু ওরা এগিয়েছে। চলো এটুকুনি। তাই এই জগতে মানুষ মানুষের কাছে তালাতালি করে, হ্যাঁ, এর কথা এর কাছে বলে, কথা কাছে বলে, ফট করে একটা মানুষের কাছ থেকে একটা দূরে নেওয়া যায়। প্রীতির কাছ থেকে শুধুমাত্র ছোটো ছেলেকে কাজ দূরে করে দেওয়ার জন্য এতদিন পরে মনে হয়েছে প্রীতি অপয়ায় কথাটা সুপ্রিয় বলেছে। আর সুপ্রিয় যে কথা বলেও থাকে তাহলে খুবই অন্যায় করেছে। সুপ্রিয়, কোনো নারী জাতকে এরকম ছোট তুমি করতে পারো না, সে যেই হোক যাই হোক, কোনো মহিলাকে এইভাবে তুমি অপয়া, অলক্ষী, কুলক্ষী এই কথাগুলি বলতে পারো না, বলা যায় না।
এটা তোমার শিক্ষার পরিচয়। তোমার প্রীতিকে কোনো কারণে ভালো লাগতে নাই পারে, কিন্তু তুমি সেটা বলতে পারো না। আর যেহেতু ওরা দেখেছে প্রীতির সাথে একটা সুন্দর সম্পর্ক আছে ছোটো ছেলের, তাই দুজনের মাঝে একটা ভাঙন লাগানোর জন্যই কিন্তু ওরা এই ভিডিওগুলি করেছে এবং এই কথাগুলি বলেছে। শুধুমাত্র ভাঙনের জন্যই কিন্তু বলেছে যে ওরা যাতে ভাঙতে পারে। হ্যাঁ, এই মূল কথাটা হচ্ছে, কারণ অলরেডি প্রীতি যত কিছু মিশুক না কেন, এই ব্যাপারটাতে একটা একটা দাঁড় পড়ে গেছে, একটা ইসে লাইন পড়ে গেছে রিলেশনশিপের। তাই এদিকে প্রীতি আর রনের সাথে ছোটো ছেলের কোনো দাঁড় পড়েনি, তাই ওরা ওরা মিলে থাকবে। তাই এমন কিছু কথা বলে দেওয়া হলো, হয়তো বলেছে কিন্তু তার মাঝে এটা না বললেও হতো, এমন কথা বলে দেওয়া হলো যাতে ছোটো ছেলে ছোটো ছেলের কাছ থেকেও রন বা প্রীতি দূরে সরে যায়, ওইখানে দূরে সরে কাছে আসবে। সব কিছু বুঝেই ওরা করে। লোককে ছোট করার জন্য যত রকম রাস্তা হেনস্থা দরকার পড়ে কোনোটা করতে ওরা পিছু পা হয়নি। অনেক সময়, প্রচুর সময় তিথি তুষার ভিউয়ার্সদেরকেও নানা রকম বকাবকি করেছে নিজেদের অধ্যত্ত দেখানোর জন্য। ওরা মানুষকে ছোট করা, মানুষকে এসে করা সবসময় করে থাকে। তাই এইবার প্রীতির পালা। প্রীতিকে এগুলি বলার পর এখন যে প্রীতি ভিডিও করে কিছু একটা ছোটো ছেলেকে বকা দেয়, তাহলে এটাই ওর খুশি হবে। বা প্রীতি ছোটো ছেলের কাছ থেকে কথা বলে না, দূরে চলে যায়, বা রন দূরে চলে যায়, সেটাই ওরা ওদের নিজের জিত বলে মনে করছে। বাই।